হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো ও সুস্থ আছো। Sohom babu vlogs-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্লিজ পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আমাদের এখানে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আগামীকালের ভিডিও, মানে রবিবারের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের এখানে শনিবার রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। আর রবিবার সকাল থেকে ঝড়ও উঠেছে সেরকমভাবে। আর তাই ঝড় বৃষ্টি হচ্ছে, ছেলে আর বর বলছে কি খাওয়া যায় দুপুরবেলা। তো প্রথমেই দেখেছো আমি চাল ধুচ্ছিলাম, তো ওটা ছিল বিরিয়ানির চাল, ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর বাজার থেকে মাংস নিয়ে এসছে, অন্যদিন কেটে নিয়ে আসে, তো আজকে কাটা মাংসই নিয়ে এসছে, কিন্তু বাজারে এত দোকানে ভিড়, ওরা পিস করে দেয়নি, তাই বাড়িতে নিয়ে এসে আমি ভালো করে পরিষ্কার করছিলাম। আর তার মধ্যে দেখো এই যে তখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে কিন্তু, আর ঝড় তখন মানে হালকা ঝড় হচ্ছে এখানে, একদম অল্প, কিন্তু এই ঝড়টা আস্তে আস্তে যত বেলা বাড়ছিল তত ঝড়টাও বাড়ছিল। তো এখন দেখো গাছের পাতাগুলো দেখো, ঝড় তবু মোটামুটি হচ্ছে, মানে আমাদের ঘেরার বাড়িটা চারি সাইডে ঘেরা তো অতটা বোঝা যায় না, তাও অনেকটা বোঝা যাচ্ছিলো। যাদের ফাঁকা জায়গায় বাড়ি তাদের বেশি ঝড় মনে হয়, আর আমাদের বাড়িটার চারি সাইডটা ঘেরা তো তাই অতটা মনে হয় না। আর আমাদের এই পিছন দিকে কিছু গাছপালা রয়েছে, সেই গাছগুলোকেই দেখো সব কেমন ঝড়ে হয়েছে। আর এই জাম গাছটা ঝড়ে যা জাম হয়েছিল সব ঝরে পড়ে গেছে। তো দেখো শুধু প্রচণ্ড ঝড় হচ্ছে, এই যে নারকেল গাছটা সব পাতা এক সাইড হয়ে গেছে, এত ঝড় হচ্ছে। তো এই ঝড়টা কোথায় কোথায় বেশি হচ্ছে, কে কোথা থেকে ভিডিওটা দেখছো জানিও। আমাদের এখানে তো প্রচণ্ড ঝড় হচ্ছে, অনেক জায়গায় শুনছি যে ঝড়টা কম হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে ঝড়টা মোটামুটি ভালোই হচ্ছে। আর এদিকে আকাশ দেখেছো কালো হয়ে আছে। তো আমার বর নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করতে করতে ছাদে উঠে গেছে, যে নিচে থেকে ক্যামেরা করে ঠিক হচ্ছে না বলে তাই ছাদে উঠে ছাদে ক্যামেরা করছে। তো ছাদ থেকে গাছপালাগুলো দেখো, তখনও কিন্তু মোটামুটি ঝড় হচ্ছিল। যে এই যে আকাশ একদম কালো অন্ধকার হয়ে গেছে কিন্তু। আর আমাদের এখানে শনিবার রাত থেকে কারেন্ট নেই, কারেন্ট নেই। আর এই যে ঝড় বৃষ্টি হচ্ছে, আর আমাদের বাড়ির ভিতরে একদম অন্ধকার, বাইরের আলো খুব কম আসে, মানে বাইরের আলো বাড়িতে ঢোকে না বললেই চলে। শুধু ওই রান্না যেখানে করি রান্নাঘরের ওই সাইডটা একটু বাইরের আলো ঢোকে, আর আমাদের ঘরে তো একদমই বাইরের আলো ঢোকে না।
তো দেখো ঝড়ে এই যে গাছপালাগুলো কেমন হয়ে গেছে। আর এই যে আমার বরমশাই ছাদে উঠে ক্যামেরা কীভাবে করলে হয় আর না করলে হয় সেরকমভাবে এ করছে। দেখো কত রকম ভাবভঙ্গি নিচ্ছে। আর নিচে এসে বলছিল যে ঝড়ে আমার চুলগুলো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো ঝড়ে ওর চুলগুলোর কী অবস্থা, বলছে আমিই উল্টে যাচ্ছিলাম, ঝড় এত ঝড় হচ্ছে যে ফোন ধরে রাখা যাচ্ছিল না। আর এই যে আমাদের বাড়ির পাশের বাড়ির ছাদে এই যে ব্যানার মারা ছিল, সেই ব্যানার তো মানে প্রথম একটু সকালের দিকে যে ঝড়টা হয়েছিল সেই ঝড়েই ছিঁড়ে চলে গেছে। আর প্রচণ্ড ওখানে হাওয়া বাঁধে, আমাদের বাড়ির থেকে একটু দূরে নদী, তো নদীর হাওয়াটাও খুব মানে বাঁধে। আর ওই ব্যানারটা লাগালে ব্যানার থাকে না, আজ লাগালে কাল ছিঁড়ে যায়। তো ওই যে দেখো শুধু ঝড়ে গাছপালাগুলো সব এপার ওপার হচ্ছে, আর ও কত রকমভাবে ভাবভঙ্গি করে ছবি তুলছে। আর আমাদের বাড়ির ভিতরে একটা খিরিস গাছ ছিল, তাই খিরিস গাছের ডাল ঝড় ওঠার সাথে সাথেই দুটো তিনটে ডাল ভেঙে পড়েছে। আর আমাদের বাড়ির পাশে হচ্ছে গ্যারেজ। এই যে দেখো আকাশটা শুধু দেখো, আমাদের বাড়ির চারি সাইডে শুধু গ্যারেজ, দোকানপাট সব ভর্তি, একদম আমাদের মেন রাস্তার উপরেই বাড়ি। সেটা তোমরা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতেই পারো যে আমরা একদম রাস্তার উপরেই থাকি। তো এই যে ছাদের মধ্যে, এখানে কিন্তু আমাদের একার ছাদ না, এই ছাদটা তিন চারজনের ছাদ, সব সরু সরু হয়ে ছাদের ফ্রন্টগুলো সব সরু। এই যে দেখো তারপর নিচেও চলে এসছে। আমি এদিকে ভাতের জল বসিয়েছি আর এক সাইডে আলু ভাজতে দিয়েছি। তো আমি আমার মতো রান্না করছি আর ও এসে অনেক রকম কথা বলছে। আর দুজনে একসাথে থাকলে তবে আমরা খুব ইয়ার্কি ফাজলামো মারি, এইভাবেই দিনটা কেটে যায়। তো এদিকে বৃষ্টি হচ্ছে,
এই বৃষ্টি ঝড় বৃষ্টি টপে টপে টপেছে বৃষ্টি ঝড় উঠে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি পড়ছে, দেখো ভালো করে দেখো বৃষ্টি কিন্তু তখন ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে।
ঝড় বৃষ্টি ও বৃষ্টি ঝড়ে বৃষ্টি
তো দেখো আমি এদিকে ভাত আলু ভাজা বসিয়ে এদিকে পেঁয়াজ কাটছি, মশলাও বেটেছি। কারেন্ট ছিল না, যার জন্য শিলনোড়া দিয়ে মানে হাতে মশলা বাটতে হয়েছে। তো এদিকে পেঁয়াজ কাটছিলাম বসে বসে। ও বলেছিল আমি জোগাড় করে দিচ্ছি দাও, আমি বললাম না তুমি দোকান খুলতে পারোনি, কারেন্ট নেই, যার জন্য বাড়িতে বসে আছে, তা তুমি রেস্ট নাও বা বসে আছো বসে থাকো, আমি রান্না জোগাড় করে নিচ্ছি।
তো তাই বসে বসে কী করবে, এদিকে বলছে ফোনে চার্জও বেশি নেই, তাই কোনো রকমে একটু যতটুকু পেরেছে ক্যামেরা করেছে। তো দেখো এই যে আলু ভাজা হচ্ছে, আলুটা আমি ভেজে নিই। আমি বিরিয়ানি কিন্তু অত বেশি মশলাপাতি দিই না, ঘরোয়া পদ্ধতিতে হালকা করে করি, কারণ বেশি মশলাপাতি দিয়ে আমার ঠিক পোষায় না, বা বাড়িতে আমরা ঘরোয়াভাবে যেটুকু পারি আমি সেটুকু করি, অত ভালো করতে পারি না ভালোভাবে। অনেকে অনেক কিছু দিয়ে বিরিয়ানি বানায়, তো আমি অত কিছু দিই না বা অত ভালো করে বানাতে পারি না, আমি যেমন পারি তেমনভাবেই বানাই। তো দেখো এদিকে কতটা বৃষ্টি হচ্ছে। এই যে পাশের গ্যারেজে মানে ঘরের ছাউনি দিয়ে বৃষ্টিগুলো পড়ছে দেখো।
তারপর নেই, ওই জন্য করে না।
বৃষ্টি হলে কি বলবো আর, আগে এমন পরিস্থিতি ছিল বৃষ্টি হলে বৃষ্টির জল বাইরে থাকতো না, সব জল আমাদের বাড়ির ভিতরে ঢুকতো, চারিদিকটা ফাঁকা ছিল। তা এই যে যতটা সম্ভব চারিদিকে ঘরের ছাউনি দিয়ে ঘিরে ঘাড়ে নেওয়া হয়েছে, যার জন্য এখন বৃষ্টিটা অল্প বাড়ির ভিতরে, মানে জোরে ঝাপটা হলে তখন বাড়ির ভিতরে ঢোকে। তো এই যে দেখো জল ফুটে গেছিলো, তারপরে আমি চাল দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস কী হয়েছে, রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো। এই যে ভাত বসিয়েছি আর তার ভিতরে গ্যাস শেষ হয়ে গেছে। তো আমাদের এখানে একটা খুব মানে ভালো জিনিস রয়েছে যে গ্যাস শেষ হয়ে গেলে যে গ্যাস অর্ডার করে নিতে হবে সেটা না করলেও আমাদের হয়, বা পুরো সিলিন্ডার না তুললেও আমাদের হয়। আমাদের পাশে সামনের দোকানে গ্যাস বিক্রি হয়, যে গ্যাস মানে অটোতে ভরা হয়, 1 কেজি 2 কেজি যে যেমন পারে সে তেমন কিনে নিয়ে আসে। এই সুবিধাটা আমাদের এখানে রয়েছে। এটা আমার মাদের ওখানে আবার নেই এই সুবিধাটা। গ্যাস শেষ হয়ে গেলে হয় পুরো সিলিন্ডার নিয়ে আসতে হবে অফিস থেকে, আর না হলে উনানে রান্না করতে হবে। আর বর্ষার সময় তো উনানে রান্না যারা করে তাদের খুব কষ্ট, কারণ জ্বালানি ভিজে থাকলে ধোঁয়া হয়, খুব অসুবিধা হয়। তো দেখো বলতে বলতে এই যে আমার ভাত হয়ে গেছিলো, ও গ্যাস আনতে গেছে, জল গরমে গরমে ভাতটা হয়ে গেছিলো। তো আমি ভাতের ফ্যান ঝেড়ে আর এই ভাত 3টে জায়গায় ঢেলে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে দেখো শিলনোড়া দিয়ে আদা রসুন বাটছি, আর এদিকে কড়াতে পেঁয়াজ ভাজা চলছে। তো একা হাতে সব কিছু করছি, একটা একটা করে, একটা বসিয়ে আরেকটা জোগাড় করছি। তো তার মধ্যেও আবার মানে একটু ঝড়টা কমেছিল, তো তার মধ্যে দেখো আবার মানে অনেকটা ঝড় হচ্ছে। তো প্রচণ্ড ঝড় হচ্ছিল। এই যে আমাদের এই খিরিস গাছটার অনেকগুলো ডাল ভেঙে পড়ে গেছে, আর জাম গাছটা জাম নেই, প্রায় নষ্ট হয়ে গেছে। এই যে পেঁয়াজ ভাজা প্রায় হয়ে এসছে।
তো আমার মশলা বাটা প্রায় কমপ্লিট। তো এবারে শিলনোড়া ধুয়ে তুলে রাখবো। আমি শিলনোড়া ধুয়ে তুলে রেখেছি। তো দেখো এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি। বিরিয়ানি করতে একটু সময় লাগে, আর তারপর একা হাতে সব কিছু জোগাড় যন্ত্র করব, তারপরে তো জিনিসটা হবে না। যে কোনো রান্না করতে একটু সময় লাগে। আর আমি রান্না করতে বসলে আমার প্রচণ্ড বাসন পড়ে, যেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই যে এদিকে চিকেনটা প্রায় কষা হয়ে এসছে, আর ওপারের কড়াইতে ডিম ভাজা হচ্ছিল, ডিম ভুজিয়া। শাশুড়ি মা ভাত খাবে, মা খায় না, বিরিয়ানি খায় না বা মাংস খায় না মা, তো মার জন্য আলাদা রান্না করা হয়েছিল। ভাত, ডিম ভুজিয়া আর পটল ভাজা করে দিয়েছিলাম মায়ের জন্য। আর আমাদের এদিকে আমার এই যে চিকেন কষা রেডি, থালাতে তুলছি। ছেলেকে আর বরকে কষা চিকেন মানে মাংস কষা ওরা খেতে ভালোবাসে, তাই ওদেরকে দেওয়ার জন্য এই যে দিয়ে দিয়েছি ওদের। আর তারপরে আমি এই যে বিরিয়ানি এদিকে রেডি করছি হাঁড়িতে দিয়ে তারপরে একটু দমে দেবো। তো এদিকে আমার বিরিয়ানি রেডি হচ্ছে। তো ঝড় বৃষ্টিতে, খুব বৃষ্টি হলে ঝড় হলে যেন মনে হয় একটু ভালো মন্দ খাওয়া হোক। তো আমাদের এখানে আমি যখন বিরিয়ানির চাল কিনতে গেছিলাম, তো যে ভাইটার কাছ থেকে নিয়ে, সে ভাই বলছে, বৌদি আজকে সারাদিনে অনেকটা বিরিয়ানির চাল বিক্রি হয়েছে, বেশিরভাগ লোক শুধু এসে বিরিয়ানির চাল নিয়ে যাচ্ছে। বর্ষার সময় আমাদের এদিকে রাস্তার ধারে যারা সব আছে কী শুধু খাই খাই করি যে কী ভালো মন্দ খাওয়া যায়, আর যারা নদী ভেড়িতে আছে কীভাবে রয়েছে বলো তো? যে সেটাই তো ভাই, তাদেরও এক চিন্তা আর আমাদের সবার আরেক চিন্তা। তো এই যে প্রায় আমার বিরিয়ানি হাঁড়ি রেডি, একটু ঠুকে ঠুকে দিচ্ছি, কারণ চাল একটু মানে ভাতটা একটু বেশি হয়ে গেছে, ভাত ছিল হাঁড়ি মানে হাঁড়িটা ছোটো হয়ে গেছে, তো একটু ঠুকে ঠুকে দিচ্ছিলাম যাতে ধরে যায়। তো তোমাদের ওখানে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, সেখানে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে, তো কেমন তোমরা রয়েছো সেটা জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। তো এই যে লাবিয়েছি, এবার আমরা সবাই খাবো। খাওয়ার জন্য আমি থালাতে বেড়ে নেব, মানে উপরের ভাত, তলার ভাতটা আর উপরের ভাতটা একটু মেশানোর চেষ্টা করছিলাম। হাঁড়িটা একদম ভর্তি হয়ে গেছিলো, যার জন্য খুব অসুবিধা হচ্ছিলো, তাই একটু তুলে নিয়েছি। এই যে আমাদের তিনটে থালার মধ্যে বিরিয়ানি বেড়েছি, আমার বর, ছেলে আর দেওরের জন্য বেড়েছি। দেখো।
যে আর আমি চারজন, আমরা চারজনে খাবো। আর মা খাবে ভাত, মার ভাত খাওয়া হয়ে গেছে। তো আমরা চারজনে এখন খাবো। তো আমি প্রচণ্ড বৃষ্টি হলে কী হবে, প্রচণ্ড ঘেমে গেছিলাম আর কারেন্ট ছিল না। গরম ভাবটা কিন্তু ছিল, বৃষ্টি হলে কী হবে, ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক, কিন্তু গরম ভাবটা ছিল, একটা গুমসুনি গরম ছিল। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলা বাইরে বেরোতে পারিনি, যার জন্য একটু ছাদে উঠেছিলাম। বিকেলের দিকে দোকানপাট সব বন্ধ, কী করব, আর কারেন্ট নেই, ঘরের ভিতরে অন্ধকারে ভালো লাগে না, তাই ছাদে উঠেছি বিকেলবেলা। তখন কতটা ঝড় হচ্ছে আর আকাশ একদম অন্ধকার সেই মুহূর্তে, মানে সারাটা দিন ঝড় বৃষ্টিতে কেটে গেল সারাটা দিন। তো বিকেল টাইমটায়ও দেখি একটু ভালো মতোই ঝড় হচ্ছিলো। ঝড়টা হওয়ার কথা ছিল রাত্রে বেশি, মানে শুধু রাতে হওয়ার কথা ছিল, সেখানে সারাটা দিন ঝড় হয়েছে, সারাটা দিন ঝড় বৃষ্টি হয়েছে। আর ঝড় বৃষ্টি বেশি হলে ভালো লাগে না, অল্প একটু বৃষ্টি হোক ঠিক আছে। তো এই যে দেখো চারিদিকে সব ব্যানারগুলো ছিঁড়ে গেছে, আমাদের দোকানের সামনের ব্যানারটাও ঝড়ে উড়িয়ে নিয়ে চলে গেছে। তো দেখো কী অবস্থা, শুধু চারিদিকে মানুষের যাদের ক্ষতি হয়ে গেছে। আমাদের ওই দোকানটা একটু বেশি ক্ষতি হয়ে গেছে, কারণ ওই দোকানটা তিরপল দিয়ে ঘেরা ছিল। তো ওই দোকানে তিরপলগুলো সব উড়িয়ে নিয়ে চলে গেছে। মা এসে বলছিল যে ওই দোকানটার তিরপলগুলো দেওয়া ছিল, সেগুলো ঝড়ে নাকি উড়িয়ে নিয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম।